গতকালেই সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরেছি এবং প্রায় সাত আট দিন সৌদি আরবের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা পরিদর্শন করেছি, যেখানে আমাদের হাজী সাহেবরা অবস্থান করবেন। আবাসন সুবিধা নিয়ে আলোচনা করেছি। মিনা, মুজদালিফা, আরাফায় যারা আমাদের সার্ভিস প্রোভাইডার কোম্পানিগুলো আছে, প্রায় আটটা কোম্পানির সাথে আমরা আলোচনা করেছি। এবং আমি গত ছয় তারিখ সৌদি হজ এবং ওমরা মন্ত্রী ডক্টর তৌফিক ফৌজান আল রাবিয়ার সাথে জেদ্দা মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছি এবং ওনার কাছে হাজিদের ব্যাপারে কি কি সুবিধা সৌদি গভর্নমেন্ট দিতে পারে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। এবং তিনি বলেছেন বাংলাদেশি হাজিদের ব্যাপারে আমরা অত্যন্ত উদার এবং সার্বিক সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। আমি ওনাকে একটা প্রস্তাব দিয়েছি যে স্বাধীনতা পূর্বকালে এবং স্বাধীনতা উত্তরকালে জাহাজ যোগে সমুদ্র পথে হাজিরা সৌদি আরবে যেতেন, পবিত্র হজ ব্রত পালন করতেন। তো আমি অনুরোধ করেছি যে অন অ্যান এক্সপেরিমেন্টাল বেসিস, পরীক্ষামূলকভাবে দু তিন হাজার হাজি যদি পানির জাহাজে করে আসে, এই ব্যাপারে আপনার অনুমতি প্রার্থনা করছি। তিনি আমারে বললেন যে সৌদি গভর্নমেন্টের এ ব্যাপারে সম্মতি আছে। ইতিমধ্যে আমরা জাহাজ কোম্পানির সাথে আলোচনা করেছি। কালকে জাহাজ কোম্পানির মালিক আমার মন্ত্রণালয়ে আসবেন, ওনার সাথে আমরা আলোচনা করব এবছর পারি কিনা। অন্ততপক্ষে একটা ডোর ওপেন করে দিতে চাই, তাহলে কম পয়সায় এদেশের মানুষরা, এদেশের সাধারণ মানুষ যারা, তারা কম পয়সায় হজ করতে পারবেন। এটার ব্যাপারে আমাদের আন্তরিকতার ত্রুটি নেই, আমরা চেষ্টা করে যাচ্ছি। এছাড়া বায়োমেট্রিক সিস্টেম, হাজিদের হাজি সাহেবদেরকে সৌদি আরবে গেলে তারা ওই আঙ্গুলের প্রিন্ট বায়োমেট্রিক সিস্টেম একটা প্রভিশন আছে। এটা আগে ছিল একটু কষ্টকর, একবার যদি মোবাইলে দেয় পরে অনেকক্ষণ টানে না, ফাইভ জি মোবাইল লাগে। আমি ওনাকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি, তিনি বললেন যে এটা আপগ্রেড করব এবং অল্প সময়ের ভিতরে এটা সম্পন্ন হয়ে যাবে। রোড টু মক্কা নামে একটা প্রভিশন আছে, প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন, ঢাকা থাকতেই হাজিদের ইমিগ্রেশন হয়ে যায়, ওনারা বিমান থেকে নেমে হোটেলে চলে যেতে পারবেন, লাইন ধরতে হবে না। এবং লাগেজ ডেলিভারি, ঢাকায় আপনি হজ ক্যাম্পের লাগেজ দিবেন, মক্কায় আপনার হোটেলে পৌঁছে যাবে। রোড টু মক্কা। বাংলাদেশ বিমান খরচ বেশি, আমরা এটাও আলোচনা করেছি এবং ইতিমধ্যে বাংলাদেশ বিমান আমাদের জানিয়েছে যা তারা খরচ কমাবে। আসন্ন শারদীয় দুর্গাপূজা প্রস্তুতি প্রায় সম্পন্ন এবং আমরা মন্ত্রণালয় থেকে প্রতি বছর সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, চিফ অ্যাডভাইজারের কাছে একটা আবেদন করে থাকে। আগের গভর্নমেন্ট দুই লক্ষ দুই কোটি বা তিন কোটি দিত, এবার আমাদের উপদেষ্টা শারদীয় দুর্গাপূজার জন্য চার কোটি টাকা দিয়েছে এবং এগুলো আমরা মাননীয় জেলা প্রশাসকদের মাধ্যমে এগুলো আমরা বিতরণ করছি এবং অনলাইনে টাকা যাচ্ছে, কারো হাতে নয়, চেকেও নয়। আজকে আমি রাজশাহীর জেলা প্রশাসকের সাথে কথা বলেছি এবং এগুলো আমরা একেবারে বিভিন্ন মন্দির, মণ্ডপ, অসচ্ছল এগুলোকে আমরা দিচ্ছি। আইন শৃঙ্খলার আমরা মিটিং করেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এবং all precautionary measures have been taken up, যাতে কোনো দুর্বৃত্ত সনাতনী ধর্মের যারা ধর্ম উৎসব পালন করবে যাতে কোনো বাধা সৃষ্টি করতে না পারে, কোনো হট্টগোল সৃষ্টি করে আমাদেরকে বিব্রত করতে না পারে, এ ব্যাপারে প্রয়োজনীয় পুলিশ, আনসার, র্যাব, নৌ এই নৌবাহিনীর লোকেরা, বিমান বাহিনীর লোকেরা সচেতন আছে।